সীমান্ত এলাকা দিয়ে পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে, কিছুতেই কমানো যাচ্ছে না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রত্যেকটি থানাকে, এমনকি সীমান্তের বিএসএফকে কড়া নজরদারি রাখার জন্য অনেক পূর্বেই ঘোষণা দিয়েছেন, তারপরেও সীমান্ত এলাকা দিয়ে পাচার বাণিজ্য যেন পূর্বের তুলনায় আরও বৃদ্ধি পাচ্ছে, যার ফলে ওই পার থেকে কখনো রোহিঙ্গা বাংলাদেশি এপারে প্রবেশ করছে, আর তাতে নাম জড়িয়ে পড়ছে একাংশ শাসক দলীয় নেতা বাবুদের। যদিও শুক্রবার মধুপুর থানার উদ্যোগে প্রয়াস কর্মসূচিতে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি তা উল্লেখ করেছেন, একাংশ অটো গাড়ি করে বাংলাদেশি কিংবা রোহিঙ্গা এই পারে প্রবেশ করছে, তাদেরকে সতর্ক হওয়ার জন্য কড়া দাওয়াই দেন। গত কয়েকদিন পূর্বে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং টিভি চ্যানেলে খবর প্রকাশিত হয়েছিল, মধুপুর কিংবা রাস্তার মাথা এলাকার বিএমএস এর একাংশ নেতৃত্ব রোহিঙ্গা, বাংলাদেশি কিংবা চিনি অবৈধভাবে পাচার বাণিজ্যে নাম জড়িয়ে পড়েছে। যদিও এরকম অনেক তথ্য রয়েছে, অটো গাড়ি করে চিনি কিংবা বাংলাদেশি এপারে পার করছে, তাতে নেতাও রয়েছে। আর তাতেই আতে ঘা লেগে গেল এক বগলের তলার নেতা বাবুর। এমনকি লুকিয়ে সংবাদ মাধ্যমের লোকেদের হুমকিও দিয়ে যাচ্ছে নাকি শুনতে পেলাম। যদিও সে নেতা বাবুর কিচ্ছা কাহিনী বলা কখনো শেষ হবে না। যদিও আমরা সেইগুলি নেতা বাবুর কিচ্ছা কাহিনী কিংবা কুষ্টি তথ্য সহকারে আমরা তুলে ধরব আগামীতে। তাছাড়া সেই নেতাবাবুর কুষ্টির রাজ্য মজদুর সংঘের নেতাবাবুদের বছরে ইতিমধ্যে আনা হয়েছে। বিজেপি সরকার আসার পর থেকে যা কিচ্ছা কাহিনী সেই গুণীধর নেতাবাবুর রচনা তৈরি করেছে, সেই গুণী নেতাবাবুর রচনা আমরা প্রকাশ করব। তবে যাই হোক, সীমান্ত এলাকা দিয়ে অটো গাড়ি করে চিনি পাচার বাণিজ্য অব্যাহত রেখেছে। তবে অনেকের ধারণা নেতাবাবুদের হাত করেই সে বাণিজ্য চালিয়ে যাচ্ছে, কখনো বিশালগড় আবার কখনো কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকা দিয়ে। এদিকে বাংলাদেশে পাচারের পথে কামথানা সীমান্ত এলাকা থেকে গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার পুলিশ গতকাল রাতের বেলায় একটি অটো গাড়ি সহ 10 বস্তা চিনি আটক করতে সক্ষম হয়। জানা যায়, কামথানা সীমান্ত এলাকা দিয়ে প্রতিনিয়ত বাংলাদেশে চিনি পাচার হচ্ছে। সেই খবর পেয়ে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি পুলিশ নিয়ে উৎপেতে বসে থাকে। পরবর্তী সময় একটি অটো গাড়ি করে, যার নম্বর TR 07 A 2572 নম্বরের মধুপুর কিংবা বিশালগড় এলাকা থেকে 10 বস্তা চিনি নিয়ে আসার সঙ্গে সঙ্গে পুলিশ সেই গাড়িটিকে আটক করতে সক্ষম হয়। এদিকে মধুপুর থানার ওসি জানান, পুলিশের টের পেয়ে গাড়ির মালিক কিংবা পাচারকারী গাড়ি ফেলে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে পরবর্তী সময় মধুপুর থানায় সেই অটো গাড়িটি এবং চিনির বস্তা নিয়ে আসা হয়। পরবর্তী সময় শুক্রবার দুপুরবেলা বিশালগড় মহকুমা আদালতে তা সোপর্দ করা হয় এবং অটো গাড়ির নম্বর থেকে মালিকদের বিরুদ্ধে একটি মামলা করা হয়। অন্যদিকে নেতাবাবুর কেচ্ছা কাহিনীর সাথে সাথে যারা অবৈধ বাণিজ্যে জড়িয়ে পড়েছে তাদের গোষ্ঠী আমরা জনসম্মুখে তুলে ধরব, তখন তাদের আসল মুখোশটা বেরিয়ে পড়বে।
কাল রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা অভিযান চালাই এবং সেখানে একটি অটোর মধ্যে 10 বস্তা চিনি পাওয়া যায়। তার সাথে সাথে আমরা সিজ করি অটো সহ এবং আদালতে তা প্রেরণ করি।
কোন জায়গা থেকে স্যার আটক করা হয়েছে?
এটা কামথানার কাছাকাছি অংশ থেকে।
যার আটক করেছে তার নাম কি?
আটক, সে পালিয়ে যায়, তার যে অটো, অটোটা আমরা ডিটেন করতে পেরেছি।
এমনি কি এখন কি কারো মালিক পাওয়া যায়নি এখনো?
এখন পর্যন্ত আমরা ইনভেস্টিগেশন চলছে, অতি সত্বরই বেরিয়ে আসবে আশা করি।
এবার পুজোর ধামাকা অফার নিয়ে হাজির মধুপুর পূর্ব বাজার ব্রিজ সংলগ্ন আরোহী অটোমোবাইল অ্যান্ড পার্টসে। সেখানে রয়েছে সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি স্পেয়ার পার্টসের ক্ষেত্রে 10% ছাড়ের বিশেষ সুবিধা। তাছাড়া আরোহী অটোমোবাইলসে আপনারা পাচ্ছেন ন্যায্য দামে inverter, tyre, helmet, Mobil, bike, গাড়ির ব্যাটারি সহ যাবতীয় সরঞ্জাম। পাশাপাশি পুরনো বাইক ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে রয়েছে বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পূর্ব বাজার আরোহী অটোমোবাইলসে। তবে সেই অফার চলবে আগামী দীপাবলি পর্যন্ত। প্রযত্নে স্বপন দেবনাথ। যোগাযোগ করুন 9875368095 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.